আসসালামাইকুম। আহ, সবাইকে অনেক অনেক কনগ্রাচুলেশন আপনারা যারা এফসিপিএস পার্ট ওয়ান পাস করছেন। আহ, এটা আসলে আমাদের জীবনে অনেকটা বড় অ্যাচিভমেন্ট। এটা অ্যাকচুয়ালি বুঝতে পারবে যারা এটা আমরা অর্জন করতে পারি নাই। অনেকে দেখলাম খুব কম মার্কের জন্য, মানে just point two, point four, point eight, one point two, মানে খুব, ইভেন আমাদের স্টুডেন্টও পাঁচ ছয় জন এমন হয়েছে যে দুইশো আট দশমিক সামথিং পেয়ে চান্স পায় না আর কি। যারা চান্স পাইছেন আহ, সবাইকে এগেইন কনগ্রাচুলেশন। একই সাথে আহ, আপনারা অনেকে জানতে চাইছেন যে আসলে নেক্সট প্রসিডিউরগুলো কি, মানে পার্ট ওয়ান পাস করার পরে আহ, কোথায় জয়েন দিতে হবে, জয়েন যদি না দিতে চাই কি করতে হবে, দিতে চাইলে কি করতে হবে, সেগুলো নিয়ে আর কি, ঠিক আছে। প্রথমে একটা জিনিস একটু বলে রাখি, যারা জয়েন দিতে চান না তাদের কিছুই করা লাগবে না। আপনারা যখন জয়েন দিবেন তখন কাজ করবেন, ঠিক আছে। এই মুহূর্তে আপনাদের কোনো কিছুই করা লাগবে না। জাস্ট আপনাদের যে একটা কনগ্রাচুলেশন লেটার আসছে, that's enough, ঠিক আছে। তো চলেন আমি একটু দেখাই। প্রথমত হচ্ছে, আহ ওকে, আপনাদের যারা পাশ করছেন সবাই একটা এমন কনগ্রাচুলেশন লেটার পাইছেন, রাইট? এটা আমার বন্ধু সোহানের আর কি। তো এই কনগ্রাচুলেশন লেটারটা আপনারা ভালো করে প্রিন্ট করে রেখে দিবেন, পিডিএফটা সেভ করে রেখে দিবেন, ঠিক আছে। কারণ এটা আপনার আহ, কাজে লাগবে, ভবিষ্যতে কাজে লাগবে। বি- যত জায়গায় আপনি প- পরীক্ষা দিতে চান না কেন, মিড টার্ম দিতে চান, ফাইনাল পার্ট দিতে চান, এটা আপনার লাগবে, ঠিক আছে। এবং আহ, এটা সেভ করে রেখে দিবেন, প্রিন্ট করে রেখে দিবেন। ওকে, যারা জয়েন দিতে চান তারা কি করবেন? আগে একটা প্রসিডিউর ছিল, আপনাকে তিনটা ইনস্টিটিউট চয়েস দিতে হতো। তিনটা ইনস্টিটিউটের মধ্যে যে কোনো একটা ওরা দিয়ে দিত, তিনটা না আরও বেশি দেওয়া লাগতো এরকম আর কি। মাঝে এরকম হতো যে টোটাল যতগুলো ইনস্টিটিউট সবই চয়েস দেওয়া লাগতো এরকম আর কি। ওকে, বাট এখন নিয়ম হচ্ছে আপনাকে ম্যানুয়ালি করতে হবে। ম্যানুয়ালি মানে কি? আপনি যেখানে জয়েন করতে চান ওই ইনস্টিটিউটে যাইতে হবে, গিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আমি এবার পাশ করেছি, আহ, তো আমি আপনার এটা জয়েন করতে চাই, ঠিক আছে। তো যখন লিখবেন আহ, তখন ওখান থেকে আহ, আপনাকে এমন একটা ফর্ম দিবে, ঠিক আছে। এই যে দেখেন এটা, যে বরাবর পরিচালক, এটা যেহেতু আমার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের অনারারি প্রশিক্ষণে যোগদানের জন্য আবেদন। এখানে তারিখ দিবেন জানুয়ারির এক তারিখ থেকে। আপনি দশ তারিখ পনেরো তারিখ যে তারিখে জয়েন না করেন না কেন, এটা কাউন্ট হবে এক তারিখ থেকে, ঠিক আছে। তো আপনি এক তারিখ দিবেন, কোন ইউনিটে জয়েন করতেছেন সেটা একবার লিখবেন। লিখে আপনি যে ইউনিটে জয়েন করতেছেন ওই ইউনিটের হেড থেকে একটা ফরওয়ার্ডিং নেবেন, ঠিক আছে। তো আপনারা এখন কি করবেন কি, যে যেখানে জয়েন করতে চান, ঢাকার মধ্যে Dhaka Medical, Salimullah Medical, Suhrawardy, even P G Hospital, এগুলো তো সরকারি, এর বাইরে আরও তো অনেক জায়গা আছে, ঠিক আছে, যেখানে ট্রেনিং কাউন্ট হয় আর কি। ইভেন ইবনে সিনা তো ট্রেনিং কাউন্ট হয়। ওকে, সো আপনারা যে কোনো জায়গায় জয়েন করতে চান সেই ইউনিটে যাবেন, সেখানে ইউনিট হেড, ডিপার্টমেন্ট হেড, যেখানে ইউনিট অনেকগুলো আছে সেখানে ইউনিট হেডের সাইন নেবেন, যেখানে একটা মতো ইউনিট আছে সেখানে ডিপার্টমেন্ট হেডের সাইন নেবেন। নিয়ে এরকম ফরওয়ার্ডিংটা অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পরে ওরা এমন একটা কাগজ দিবে, এটা হলো অফিস লিট অফিস অর্ডার। হ্যাঁ, এটা হচ্ছে এই ইউনিটে কারা কারা জয়েন করতেছে এরকম একটা অফিস অর্ডার দিবে। এই অফিস অর্ডার এটা কিন্তু লাগবে। আপনার যখন মিড টার্ম পরীক্ষা দিবেন এইগুলো লাগবে, আপনি যখন এফসিএস ফাইনাল পার্ট পরীক্ষা দিবেন এগুলো লাগবে, সেগুলো সব সব গুছায় রেখে দিবেন। হ্যাঁ, তো এইগুলো নেবেন। হ্যাঁ, এইটা এটা অফিস থেকে দিবে, এটা আপনি জমা দিবেন, অথবা আপনি এক সাদা কাগজে লিখলে একটা ফরওয়ার্ডিং দিবে, দিলে তখন অফিস থেকে এমন একটা কাগজ দিবে, ঠিক আছে? এই দুইটা আপনার রাখবেন। আচ্ছা, এরপর যে ইউনিটে জয়েন করতে চান সেই ইউনিটে জমা দিবেন। ওকে, এবং এর সাথে আরও কিছু জিনিস জমা দেওয়া লাগে, যে আপনার ইন্টার্নির মানে ওই যে কি বলে বিএমডিসির এক সার্টিফিকেট জমা দেওয়া লাগে, ইন্টার্ন কমপ্লিশন সার্টিফিকেট জমা দেওয়া লাগে, আহ, কোথাও কোথাও এসএসসি এইচএসএস মার্কশিট জমা বা সার্টিফিকেট জমা দেওয়া লাগে, ঠিক আছে? এমবিবিএস এর সার্টিফিকেট জমা দেওয়া লাগে, এগুলো কিছু পেপার জমা দেওয়া লাগে। তাহলে কি কি বললাম? এসএসসি, এইচএসসি, এমবিবিএস, ইন্টার্ন আর বিএমডিসি, এইগুলো সার্টিফিকেট জমা দেওয়া লাগে। সাথে এই কাগজগুলো আপনার ইউনিটে জমা দিয়ে রেখে দিবেন। তবে অবশ্যই এগুলো একটা করে কপি আপনি রেখে দিবেন, যেটা আপনার কাজে লাগবে, ঠিক আছে? এখন যারা জয়েন করতে চান তাদের তো কিছুই করা লাগবে না, মানে জয়েন করতে চান না তাদের তো কিছুই করা লাগবে না। যারা জয়েন করতে চান এগুলো জোগাড় করতে হবে। এবং আরেকটা ব্যাপার, বিসিপিএস এর কিন্তু একটা নোটিশ আছে যেটি অত কার্যকর হয় নাই, যে এক ইউনিটে বারো জনের বেশি নেওয়া যাবে না, ঠিক আছে? তো এই জন্য আপনাকে অবশ্যই ওই ইউনিটকে আগে ভাগে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? নয়তো কিন্তু এটা পরে নেবে না। ওকে, আচ্ছা, এরপরে আপনারা কি করবেন, আপনাদের এমন একটা নোটিশ আসছে আজকে, এই যে, যে যারা এবার জয়েন করতে চান, যারা জানুয়ারি থেকে জয়েন করতে চান তাদের সবাইকে পনেরো তারিখের মধ্যে এই ফর্ম ফিল আপটা করতে হবে। এবং এখানে কি কি জিনিস লাগবে দেখেন, এই যে যোগদানের অফিস আদেশ, আমি একটু আগে যেটা দেখালাম সেটা হলো যোগদানের অফিস আদেশ, ঠিক আছে? যোগদানপত্রের অফিস আদেশ। প্রতিষ্ঠান পরিবর্তন করলে ছাড়পত্র, এটা তো আপনাদের নাই। বিরতি করলে বিরতির আবেদন, মানে হলো সাপোজ এটা কাদের, কেউ একটা প্রতিষ্ঠানে কাজ করছে, সাপোজ যারা সাপোজ চিটাগাংয়ে কাজ করছে তারা এখন ঢাকা আসতে চায়, বিশেষ করে যারা বিসিএস আছে তাদের এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে ট্রান্সফার করলে তাদের ছাড়পত্র লাগে। বিরতি হলো কেউ এক মাস, এক মাস না, এক সেশন, I mean ছয় মাস এক বছর ট্রেনিং করছে, করার পরে তারা বিরতি দিছে, বিরতি দিলে একটা বিরতি পত্র জমা দেওয়া লাগে, ওই বিরতি পত্র, ঠিক আছে? এগুলো তাহলে যারা আপনার একদম ফ্রেশ তাদের শুধুমাত্র এই অফিস অর্ডারটা লাগবে, এটাই মেইন। এছাড়া ইনস্টিটিউট আপনার কাছে কিছু এনআইডি কার্ড চাইতে পারে, সেগুলো আপনার সার্টিফিকেট যেগুলো একটু আগে বলে আসলাম। হ্যাঁ, এখন এটা কাদেরকে ফিল আপ করতে হবে, এই ফর্মটা এখন ওপেন হয় নাই, এটা পনেরো তারিখে ওপেন হবে।
আহ কাদের ক্ষেত্রে এই তথ্যগুলো লাগবে? যারা এবার পার্ট ওয়ানে জয়েন করতে চান, যারা একই প্রতিষ্ঠানে আগে পাশ করছেন কিন্তু একই প্রতিষ্ঠানে আবার ট্রেনিং করতেছেন, যারা বিরতি ছিল বিরতির পরে এখন ছাব্বিশে জানুয়ারিতে জয়েন করতে চান, ঠিক আছে, যারা এক প্রতিষ্ঠান পরিবর্তন করে আর এক প্রতিষ্ঠানে আসতে চান, যাদের কমপক্ষে ছয় মাসের ট্রেনিং করে বিরতি ছিল, হ্যাঁ। তার মানে এই জানুয়ারি সেশনে যারা জয়েন করতে চায় সবাইকে এটা ফিল আপ করা লাগবে। ওকে, কাদের করা লাগবে না? যারা পার্ট ওয়ানে পাশ করার পরে এখনো যোগদান করেন নাই, আর যারা এফসিপিএস কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে, বা এফসিপিএস এর পাঁচ বছর ট্রেনিং কমপ্লিট করে ফেলছে, তাদের এটা লাগবে না। এছাড়া বাকি নতুন পুরাতন সবার ক্ষেত্রে এটা লাগবে। যারা শুধুমাত্র ট্রেনিং এ জয়েন করবে না এখন, তাদের লাগবে না, ঠিক আছে। এখানে কোনো হার্ড কপি জমা দেওয়ার দরকার নেই, শুধু এই ছবি তুলে এখানে জমা দিবেন। সেটা পনেরো তারিখ থেকে শুরু হবে একত্রিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। পনেরো দিন আপনার সময় পাবেন। তবে খেয়াল রাখবেন, আপনাদেরকে অবশ্যই যেখানে জয়েন করতে চান ওই ইউনিটে আপনাকে ম্যানুয়ালে যাইতে হবে, গিয়ে ওই ইউনিটের স্যারদের কাছে সুপারিশ নিয়ে এমন একটা ফর্ম জমা দেওয়া লাগবে, ঠিক আছে। সো যারা বগুড়া জয়েন করতে চান বগুড়া ইয়ে করবেন, যারা ঢাকা মেডিকেলে জয়েন করতে চান কথা বলবেন, ঢাকা মেডিকেল অনেক সময় ট্রেনিং নেয় না, সো কথা বলবেন তারা ট্রেনিং বা নিবে কিনা, ঠিক আছে। অনেক সময় নেয়, অনেক সময় নেয় না, এরকম আর কি। সো এটা হলো প্রসিডিউর। ওকে, সো আবার একটা সামারি করি। মেইনলি আপনি যে ইউনিটে জয়েন করতে চান আপনাকে এখন ওই ইউনিটে যাইতে হবে, গিয়ে ওই ইউনিটের সি এর সাথে কথা বলতে হবে, ডিপার্টমেন্ট হেডের সাথে কথা বলতে হবে, একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। এটা হাতে লিখবেন যে আহ, বরাবর ডিরেক্টর বা পরিচালক, মেডিকেলের নাম, মাধ্যম, এই এই জিনিসটাই লিখবেন, হ্যাঁ, এই জিনিসটাই আপনি হাতে লিখবেন। তখন ওনার একটা ফরওয়ার্ডিং দিবে, অথবা এই ফর্ম যদি থাকে এই ফর্মই লিখতে পারেন। ফরওয়ার্ডিং দেওয়ার পরে অফিস থেকে এই অফিসিয়াল লেটারটা আসবে, দেন আপনার জয়েনিং হয়ে যাবে আর কি, ঠিক আছে। এরপরের কাজ কি? এখন এটা তো হলো, এরপরের কাজ কি? কিছুদিন পরে আপনাদের একটা ইয়ে ফিল আপ করতে হবে, যে সাপোজ আপনারা যে ট্রেনিং করছেন, আহ, তারপরে আপনাদের কনগ্রাচুলেশন লেটার সহ বিসিপিএস আর একটা ফর্ম দিবে, সেইটা ফিল আপ করতে হয়। সেখানে আপনার ব্যাংকের স্টেটমেন্ট অথবা আপনার কোন ব্যাংকে টাকা আসবে সেই সব জিনিসগুলো ফিল আপ করতে হয়। সেটা সম্ভবত ফেব্রুয়ারি মাসের দিকে আর কি। বাট এই মুহূর্তে জয়েনিং এর জন্য আপনার প্রসিডিওর এটা, ঠিক আছে। ও সাথে আরেকটা জিনিস বলে রাখি, যারা আহ, উম, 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 হ্যাঁ, যারা জয়েনিং করবেন না তাদের এগুলো কিছু করা লাগবে না, ঠিক আছে। কারণ অনেকে বলছেন ভাইয়া আমি বিসিএস দিতে চাই, রেসিডেন্সি দিতে চাই, তাদের ক্ষেত্রে এগুলো কিছু ফিল আপ করা দরকার নেই, তারা আপনারা বিসিএস দেন, রেসিডেন্সি দেন, ঠিক আছে। তো যে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।